ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মাত্র 350 টাকায় প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। ঈদ উল ফিতরের সবচেয়ে যেই শাড়িগুলো বেশি চলে, জামদানি প্লাস কাতান, ঈদ ডিজাইন।
ঈদের একদম আপডেট ডিজাইন। এই দেখেন বিয়াস, দেখেন কি
এই একটা ডিজাইন আছে, একদম ইউনিক, চমৎকার একটা ডিজাইন, ঈদ উল ফিতরের নতুন ডিজাইন। এটার মধ্যে ডিজাইন পাবেন শত শত, হাজার হাজার।
চমৎকার, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
তাছাড়া আমাদের এখানে কিন্তু 250 টাকা থেকে লুঙ্গি শুরু। স্টার্টিং প্রাইস থাকবে 350 টাকা শাড়ি, 250 টাকা লুঙ্গি। তাছাড়া মাত্র 350 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি। এটার মধ্যে ডিজাইন আছে 1000-এর উপরে। প্রিন্টের মধ্যে খুব রানিং প্রোডাক্ট রাখি বন্ধন, এটাও 400 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই
ডিজাইন পাবেন শত শত। আমাদের এখানে কি কি থাকছে সেটা নমুনা বলতেছি। আমাদের এখানে গায়ে হলুদ শাড়ি আপনারা পেয়ে যাবেন, আমাদের এখানে কাতান শাড়ি পেয়ে যাবেন, আমাদের এখানে অনলাইনে যে শাড়িগুলো বেসিক অনলাইনের জন্য ট্রেডিশনাল যে শাড়িগুলো সেগুলো পেয়ে যাবেন। আর আমাদের এখানে টাঙ্গাইলের শাড়ি পাবেন, আমাদের এখানে প্রিন্টের শাড়ি পাবেন, আমাদের এখানে জামদানি, সিল্ক, কাতান শাড়ির জগতে A to Z collection আমাদের রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন। অনেক পাইকার ভাইরা আমাদেরকে বলে যে ইউনিক কিছু শাড়ি দেখাবেন, যে সমস্ত শাড়িগুলো শুধু আমাদের দোকানে থাকবে, অন্য কোনো দোকানে যাতে না থাকে, সে ধরনের কিন্তু কালেকশনগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো।
জি জি
গিফটের জন্য আমাদের এখানে হাজার হাজার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। তাছাড়া অনেক প্রবাসী ভাইরা খুচরা কেনাকাটা করতে চাচ্ছেন, যারা 6 থেকে 10 পিস নেবেন, পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো কিনে নিতে পারবেন।
জি
আমাদের শপের যে স্টার্টিং প্রাইস বর্তমানে ঈদ উল ফিতরে যেটা সবচেয়ে বেশি চলতেছে 12 হাত।
জি,
অনেকে কিন্তু আমাদের কমেন্টস করছে যে রং কোষ গ্যারান্টি আছে কিনা, 100% রং কোষ গ্যারান্টি।
রাইট।
আর এগুলোর মধ্যে ডিজাইন শত শত হাজার হাজার ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে 350।
350 টাকা।
যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন 200 পিস, 400 পিস, 500 পিস, তারাও নিতে পারবেন মাত্র 350 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি।
জি,
এই একটা ডিজাইন আছে, ঠিক এইরকম শত শত ডিজাইন আমাদের এখানে পাবেন, মাত্র 350 টাকা নিতে পারেন।
350 টাকা।
অনেকে নতুন ব্যবসায়ী আছেন অথবা অনেকের শোরুম আছে, অনেকের ফেসবুক পেজ আছে, যে যেভাবে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি দরের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 350 টাকা, রংকশ গ্যারান্টি। আর এটা হচ্ছে যারা গোল্ড, এটা 400 টাকা প্রাইস।
আচ্ছা, যারা গোল্ডের ভিতরে।
এটার মধ্যে ডিজাইন আছে 1000-এর উপরে, 400 টাকা প্রাইস যারা গোল্ড, রং কোষ থাকবে গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
হোলসেল প্রাইস 400 টাকা। আপনি যদি গিফটের জন্য শাড়ি নেন, আপনি 500 পিস শাড়ি নেবেন না, 400 পিস নেবেন, একটু ভালো মানের নেবেন, তাহলে ব্যবহার করতে পারবে।
রাইট, জি,
এটা হচ্ছে 400 টাকা যারা গোল্ড।
400 টাকা, একদম সুন্দর।
এটা হচ্ছে রাখি বন্ধন, খুব রানিং প্রোডাক্ট, প্রিন্টের মধ্যে খুব রানিং প্রোডাক্ট রাখি বন্ধন, এটাও 400 টাকা, 12 হাত রং কোষ গ্যারান্টি।
রাখি বন্ধন। আচ্ছা আচ্ছা, এই
আমি আবারও বলি, ঈদ উল ফিতরে যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন, যারা 200 পিস শাড়ি নেবেন, 200 পিস না নিয়ে 150 পিস নেন, একটু ভালো প্রোডাক্ট নেন যেটা ব্যবহার করতে পারবে।
12 হাতের শাড়ি কিন্তু এগুলো, ঠিক আছে,
এগুলো হচ্ছে রাখি বন্ধন, 12 হাত রংকশ গ্যারান্টি, অনলি 400 টাকা হোলসেল প্রাইস।
400 টাকা দেখেন।
ডিজাইন পাবেন শত শত। আপনি 400 টাকা নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু 600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে তাঁত কটন, প্রিন্টের মধ্যে পারালা, প্রত্যেকটা শাড়ি থাকবে প্রিন্টের মধ্যে পারালা তাঁত কটন।
আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন পাবেন শত শত হাজার হাজার, 450 টাকা হোলসেল প্রাইস।
450 টাকা,
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস, অনলি 450।
450 পাইকারি প্রাইস, ঠিক আছে, শুধুমাত্র পাইকারি।
পাইকারি দরে নিতে পারবেন, মিনিমাম 10 পিস অর্ডার করলে পাইকারি দরে নিতে পারবেন।
এই দেখেন
এটাও হ্যাঁ সেম প্রাইস 450 টাকা।
সর্বনিম্ন 10 পিস, যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে আপনি নেওয়ার সুযোগ আছে, যে কোনো দামের।
এটা হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস।
আর ব্লাউজ পিস সহ
হ্যাঁ, এক শাড়ি এক ব্লাউজ পিস 450।
450 টাকা। দেখেন সুন্দর তো ভাই,
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস 450 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই দেখেন।
আপনি যদি গিফটের শাড়ি আমাদের কাছ থেকে 200 পিস কিনেন, প্রতি পিসে যদি আপনার 100 টাকা বেঁচে যায় পাইকারি দরে, 20,000 টাকা সেভ হবে আপনার।
জি
এই যে দেখেন 450 ব্লাউজ পিস সহ।
রাইট, এই দেখেন
এই একটা শাড়ি আছে, এটাও এক শাড়ি এক ব্লাউজ পিস।
450।
ডিজাইনটা দেখেন 2025 সালের ঈদ ডিজাইন,
ঈদের একদম আপডেট ডিজাইন,
এটা 550।
550, ক্যাটালগ সহকারে থাকবে।
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস, অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা। সুন্দর তো শাড়িগুলো দেখছেন?
চমৎকার একটা ডিজাইন। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা আমাদের শপের কিন্তু সবচেয়ে হিট কালেকশন, ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
জি 700 টাকা। এই দেখেন,
ঠিক এইরকম শত শত ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন, অনলি 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওয়াও, অনলি 700 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যাদের বাজেট 10 থেকে 20 হাজার টাকা, তারা যদি নতুন শাড়িগুলো নেন, যদি 20 পিস নিলেন, 15 পিস বিক্রি করতে পারছেন, 5 পিস বিক্রি করতে পারেন নাই, 6 মাস পরে চেঞ্জ করতে পারবেন।
জি
এইরকম সুযোগ অন্য কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট। এই দেখেন
এটা 700 টাকা হোলসেল প্রাইস।
চমৎকার, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
তাছাড়া আমাদের এখানে কিন্তু 250 টাকা থেকে লুঙ্গি শুরু।
আচ্ছা আচ্ছা,
250 টাকা লুঙ্গি আছে, শত শত ডিজাইন, শত শত কালার চেক পাবেন।
জি 250 টাকা, রাইট।
এগুলো হচ্ছে 250 টাকা। অনেকে এক শপ থেকে শাড়ি লুঙ্গি নিতে চায়, এটা 6 হাতের 300 টাকা, 6 হাতের লুঙ্গি 300 টাকা, একদম রং কস গ্যারান্টি পাবেন।
300 টাকা 6 হাতের লুঙ্গি। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 350, এটা জয়পাড়া, খুবই ভালো মানের লুঙ্গি।
350 জয়পাড়া লুঙ্গি।
হ্যাঁ, এটা একজনকে দিলে সে 1-1.5 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবে, মাত্র 350 টাকা।
আচ্ছা ইউজ করতে পারবে। এই
আর এটা হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন পাবেন 400 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ঈদ উল ফিতরের সবচেয়ে যেই শাড়িগুলো বেশি চলে, জামদানি প্লাস কাতান।
জামদানি প্লাস কাতান।
কাতান এই শাড়িগুলো দেখলে মন ভালো হয়ে যাবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের দোকানটা উজ্জ্বল হয়ে যাবে।
জি ওয়াও, চমৎকার একটা শাড়ি তো দেখছেন বিয়াস, দেখেন কি
এই যে আঁচল, ওয়াও, একদম ইউনিক, 750 টাকা।
750 টাকা, এত ইউনিক কালেকশন, অসম্ভব।
বিভিন্ন মফস্বলে কিন্তু ঈদ উল ফিতর উপলক্ষে অনেকে নতুন একটা দোকান দেয়, দোকানটা থাকবে আপনার, মালটা সাজিয়ে দেবো আমরা।
জি আচ্ছা জি, চমৎকার কিন্তু একটা শাড়ি দেখছেন, 750।
আমাদের এখানে অনেক কালেকশন পাবেন 750 টাকা। দেখেন এইরকম ডিজাইন পাবেন আমাদের এখানে, হাজার হাজার ডিজাইন পাবেন, অনলি 750।
আচ্ছা অনলি 750।
পাইকারিতে যারা নিতে চাচ্ছেন, আসলে কিন্তু শাড়ির বেচাকিনিটা শুরু হয় 15,000 পর থেকে, আপনারা চান রাত পর্যন্ত কিন্তু দোকানদারি করতে পারবেন।
রাইট
সুতরাং আপনাদের মালটা কিন্তু স্টকটা ঠিক রাখা লাগবে।
রাইট,
750 টাকা হোলসেল প্রাইস। এই একটা ডিজাইন আছে, চমৎকার একটা ডিজাইন, ঈদ উল ফিতরের নতুন ডিজাইন, 750।
750। এই দেখেন এক্সক্লুসিভ শাড়িগুলো দেখছেন, কম দামের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
এই একটা আছে, এটা 650, অনলি 650।
650।
যারা একটু বয়স্ক লোকের জন্য নিতে চাচ্ছেন এই শাড়িটা তাদের জন্য 650 টাকা হোলসেল প্রাইস, খুব ভালো কোয়ালিটির শাড়ি।
জি আচ্ছা আচ্ছা, 650 টাকা।
আর এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির কাতান, এটা কিন্তু একেবারে ইউনিক একটা কাতান, 750। এগুলোর মধ্যে ডিজাইন পাবেন, এগুলো আপনার ব্লাউজ পিস সহ 13.5 হাত,
এগুলো সব 12 হাতের শাড়ি, ঠিক আছে? ব্লাউজ পিস সহ 13.5 হাত, 750।
750। ডিজাইন 100-র উপর ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন আছে 750,
750,
এই একটা ডিজাইন আছে। এইরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এই শাড়িটা আমরা কোনো ভিডিওতে দেখাই নাই, একেবারে ইউনিক একটা শাড়ি। মোট কথা 2025 সালের আপডেট একটা ডিজাইন, অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা।
আর এটা একদম ফুল বডিটা কাজ করা পাবেন, আর আঁচলটা থাকবে আলাদা।
আচ্ছা আচ্ছা, এই যে আঁচলটা
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, ফুল বডিতে কাজ করা।
চমৎকার তো,
2025 সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এখন আপনারা বলতে পারেন 1200 টাকা নিয়ে কত টাকা সেল করব? 1800 থেকে 2000 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই চমৎকার, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 1200 টাকা হোলসেল প্রাইসে আপনারা এই শাড়িটা নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার।
নেক্সট আরেকটা শাড়ি দেখাবো, একদম ইউনিক। দেখেন যারা একটু মধ্যবয়স্কর জন্য চাচ্ছেন এই শাড়িটা তাদের জন্য।
জি
এটা 14 হাত ব্লাউজ পিস সহ হোলসেল প্রাইস থাকবে 1200 টাকা।
14 হাত ব্লাউজ পিস সহ,
নেক্সট আরেকটা শাড়ি দেখাবো গোল্ডেন। এটা আমাদের অনেক কমেন্টস আসছে যে গোল্ডেন শাড়ি দেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা ম্যাচিং আঁচল, ফুল বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন। জি
এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা জি।
আর যারা শাড়ি বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে শাড়ি কিনলে অর্ধেক অর্ধেক আপনাদের লাভ হবে। তাছাড়া অনেক পাইকার ভাইরা যারা ইসলামপুরে আসেন, অনেকে থ্রি পিস কিনেন, অনেকে শাড়ি কিনেন, অনেকে বোরখা কিনেন, অনেকে থান কাপড় কিনেন, আমাদের শাড়ির দোকানটা ভিজিট করে যাবেন। অনেকে মনে মনে ভাবতেছেন যে আমি একটা দোকানে বসবো, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, বেনারসি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব কিছু এক দোকান থেকে যারা কিনতে চান তাদের জন্য হচ্ছে রাজশাহী ব্লক, ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়টা ঐতিহ্যবাহী। এখানে এসে এই নাম্বারে আমাদেরকে ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া ইসলামপুরের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।